ইতিহাসে কি এমন কোনো ঘটনা শুনেছেন যেখানে একটি হাসপাতালে 20 থেকে 30 জন রোগী একসাথেই আত্মহত্যা করে এবং সেই হাসপাতালে এমন একটি কক্ষ বা রুম রয়েছে যেখানে আপনি ঢুকতে আপনার শরীর অন্য দুনিয়ার কন্ট্রোলে চলে যায় বা প্যারানর্মাল কিছুর কন্ট্রোলে চলে যায়? এমন একটি সত্য ভৌতিক হাসপাতালের ঘটনা আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি Rishat আপনাদের সাথে আছি এবং আপনারা দেখছেন ভূত.am। তো চলুন তাহলে ঘটনা শুরু করা যাক।